আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি BeBrainer Biology by Sabit ভাই। আমরা কিন্তু আমাদের আজকে 39তম দিনে পৌঁছে গিয়েছি এবং আমরা আমাদের প্রাণীর বিভিন্ন শ্রেণীবিন্যাসের দ্বিতীয় ক্লাসটি আজকে এখানে করব। এবং তোমরা জানিয়ে রাখতে চাই তোমাদের যে আমাদের যে প্রথম ক্লাসটা আছে বা অন্যান্য বিগত যতগুলো ক্লাস হয়েছে সবগুলা ক্লাস কিন্তু তোমরা হচ্ছে আমাদের এই প্লে লিস্টের মধ্যে পেয়ে যাবে। সো বাকি ক্লাসগুলো ইনশাল্লাহ করে ফেলো। আচ্ছা, শুরু করতে যাচ্ছি একদম প্রথমে আমাদের বিসমিল্লাহির রহমানির রহিম, ডে 39। আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে কোন বিজ্ঞানী দ্বিপদ নামকরণের জনক? এটার ব্যাপারে যদি বলতে চাই যে আমাদের দ্বিপদ নামকরণ, এই দ্বিপদ নামকরণ আসলে রিলেটেড কার সাথে? শ্রেণীবিন্যাসের সাথে। এবং আমরা জানি যে আমাদের শ্রেণীবিন্যাসের একক বা হচ্ছে শ্রেণীবিন্যাসকরণের একক বা শ্রেণীবিন্যাস বিদ্যার একক হচ্ছেন আমাদের ক্যারোলাস লিনিয়াস। এবং এ কারণেই আমরা বলতে পারি যে আমাদের দ্বিপদ নামকরণের জনক বা হচ্ছে আমাদের সায়েন্টিফিক নেম, আমাদের এই যে জেনাস এবং আমাদের স্পেসিস এর মাধ্যমে আমরা যে দ্বিপদ নামকরণ করি এটার জনক হচ্ছেন আমাদেরকে ক্যারোলাস লিনিয়াস। এবং এখানে যে আমাদের সেজেলের কথা বলা আছে উনি হচ্ছেন আমাদের ত্রিপদ নামকরণের জনক। অ্যারিস্টটল উনি হচ্ছেন আমাদের প্রাণীবিজ্ঞানের জনক। এবং হ্যাটচেক উনি হচ্ছেন আমাদের একটা পর্বের জনক, মানে পর্বের আবিষ্কারক। ওকে, আচ্ছা, এরপরে আসো যে সিলোম যেই পর্দা দ্বারা আবৃত থাকে তাকে কি বলা হয়? সিলোম অর্থ কি? সিলোম অর্থ হচ্ছে আমাদের গহ্বর, তরলযুক্ত গহ্বর বা তরলপূর্ণ গহ্বর। সো এই সিলোমের ব্যাপারে যদি একটু বলতে চাই সেটা হচ্ছে আমাদের সিলোম হচ্ছে মূলত তিন প্রকার, সেটা হচ্ছে অ্যাসিলোমেট, সিউডোসিলোমেট এবং হচ্ছে সিলোমেট। সো আমাদের যে অ্যাসিলোমেট আছে, অর্থাৎ যাদের আসলে সিলোম নাই, যারা হচ্ছে একটু অউন্নত বা হচ্ছে যারা উন্নত প্রকৃতির নয়, যেমন হচ্ছে আমাদের পরিফেরা, নিডারিয়া, প্লাটিহেলমিনথিস, তাদের হচ্ছে সিলোম নাই, বাট হচ্ছে আমাদের নিডারিয়ার যেমন হচ্ছে সিলেন্টেরন আছে। সো এখন আমাদের এই যে সিলোম, এই সিলোমের ব্যাপারটা হচ্ছে যে আবার আমাদের সিউডোসিলোমেট, এটা খুবই গুরুত্বপূর্ণ। সিউডোসিলোমেটের উদাহরণ হচ্ছে নরক, আমাদের কি নেমাটোডা, রোটিফেরা, কাইনোথাইকনা। আবার আমাদের সিলোমেটের উদাহরণ কি? আচ্ছা, একটু বলে নিই যে আমাদের ওই যে সুডোসিলোমেট, এই ব্যাপারটা মনে রাখবো কেন? কারণ হচ্ছে সুডোসিলোমেট একটু ব্যতিক্রম না, যে আমাদের এটা সিলোম না, তবুও হচ্ছে সিলোমের মতো একটা ভান ধরে থাকে আর কি, সহজ কথায়। আর সিলোমেট কি? সিলোমেট হচ্ছে তাদের সিলোম আছে, সিলোম বা হচ্ছে তাদের তরলপূর্ণ গহ্বর আছে, তারাই হচ্ছে আমাদের সিলোমেটের উদাহরণ কারা? এটার উদাহরণ হচ্ছে নেমাটোডার পরবর্তী 5 নম্বর পর্ব থেকে 9 নম্বর পর্ব পর্যন্ত, অর্থাৎ কর্ডাটা পর্ব পর্যন্ত। আচ্ছা, এখন এই সিলোমের ব্যাপারটা হচ্ছে যে সিলোম হচ্ছে মূলত পেরিটোনিয়াম পর্দা দ্বারা বা হচ্ছে পেরিটোনিয়াল আবরণে আবৃত থাকে। ওকে, তার মানে আমাদের এই সিলোমটা হচ্ছে দেহের সামগ্রিক যে অঙ্গগুলো আছে সেই অঙ্গগুলোর প্রেশারটা আমাদের সিলোমটা বহন করে। এবং এ কারণেই আমরা দেখতে পাচ্ছি এটার যে পর্দাটা আছে সেটার নাম হচ্ছে পেরিটোনিয়াম। কিভাবে এটা বুঝবো বলতো? এই যে বলছে যে প্রেশার গুলাকে সে হচ্ছে ধরে রাখে বা প্রেশার গুলাকে হচ্ছে সে আসলে আলটিমেটলি নিজের মধ্যে বা হচ্ছে এই সিলোমের মাধ্যমে আমরা হচ্ছে এটাকে নিউট্রালাইজ করি। সো এই কারণে এই টোন শব্দের অর্থ হচ্ছে প্রেশার বা হচ্ছে কি চাপ, আর পেরি মানে হচ্ছে পার্শ্ব। ওকে, তার মানে হচ্ছে সমগ্র এই যে আমাদের পার্শ্ববর্তী চাপটাকে আমার সিলোম তোমার মানে ধরে রাখতেছে, এই কারণে আমরা বলতে পারি যে সিলোম যেই পর্দা দ্বারা আবৃত থাকে তার নাম হচ্ছে পেরিটোনিয়াম। বাকি যে আবরণগুলো আছে সেগুলো কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবা যে এগুলোর উত্তরটা আসলে কি। ওকে, মানে যেমন পেরিকার্ডিয়াম কার আবরণ, প্লিউরা কার আবরণ, মেনিনজিস কার আবরণ, এগুলো তোমরা প্রত্যেকেই জানো আমি আশা করি, একটু কষ্ট করে উত্তরটা দিয়ে দিবা। আচ্ছা, ফ্লেম সেল, এই যে দেখো ফ্লেম সেল, তারপরে হচ্ছে নেফ্রেডিয়া, প্যারাপোডিয়া, তারপরে হচ্ছে আমাদের রটিফেরা, দুঃখিত মানে হচ্ছে আমাদের রেডুলা, তারপরে হচ্ছে আমাদের কি বলে রেতিজিব্বা, এরকম বিভিন্ন জিনিসপত্র আছে যেগুলো হচ্ছে স্পেসিফিক বৈশিষ্ট্য, অর্থাৎ কোন একটা পর্বের একদম নির্দিষ্ট বৈশিষ্ট্য। আবার হচ্ছে যৌন দ্বিরূপতা দেখা যায় কোন পর্বের প্রাণীর ক্ষেত্রে। সো এই যে বৈশিষ্ট্যগুলো আছে যেগুলো কিন্তু তোমাদের ইতিমধ্যে আমি তোমাদের ক্লাসের মধ্যে খুব সুন্দরভাবে ডিটেইলে বর্ণনা করেছি যে কোনটার জন্য কোনটা প্রয়োজন। সো এই জিনিসগুলো কিন্তু তোমাদেরকে জানতে হবে। যেমন একটা কাজ করবা তোমরা হচ্ছে তোমাদের এই যে পর্বটা আছে না, পর্বটা সম্পর্কে যদি তুমি একদম নিশ্চিন্ত থাকতে চাও সেক্ষেত্রে তুমি একটু লিখবা পরিফেরা, পরিফেরার নাম লিখবা, নাম লেখার পরে এটার যে অর্থটা আছে, অর্থাৎ অর্থটা কি, অর্থ বলতে এটার কি বাংলা নাম অথবা হচ্ছে এটাকে আমরা কোন ধরনের প্রাণী বলি, অপর নাম। যেমন হচ্ছে পরিফেরাকে আমরা বলি ছিদ্রালো প্রাণী, কেন? কারণ হচ্ছে পোর মানে ছিদ্র, ফেরা মানে হচ্ছে বহন করা, মানে ছিদ্রালো প্রাণী। তো এভাবে আবার যদি আমি পরিফেরার দিকে তাকাই যে পরিফেরার কিন্তু অনেকগুলো জিনিসপত্র আছে, যেমন অস্টিয়া, অস্কুলাম, কোয়ানোসাইট, তারপরে হচ্ছে স্পঞ্জোসিল। সো এই জিনিসগুলো যদি তুমি হচ্ছে একটু লিখে রাখো, তোমাকে কিন্তু এখন বর্ণনা করতে হবে না, তোমাকে জাস্ট হচ্ছে জানতে হবে যে এটার মধ্যে এটা ইনক্লুডেড, তাহলে দেখবা যে পর্বগুলোর ব্যাপারে তোমার আসলে ভয়টা দূর হবে। সো ফ্লেম সেল বা হচ্ছে শিখাকোষ, এটা কোন পর্বে উপস্থিত থাকে? প্লাটিহেলমিনথিস নামক পর্বে উপস্থিত থাকে। এবং প্লাটিহেলমিনথিসটা কি? প্লাটি মানে হচ্ছে ফ্ল্যাট বা হচ্ছে ফ্ল্যাট বা হচ্ছে চ্যাপ্টা কৃমি। সো আমাদের এই যে আগুন, আগুনের কথা চিন্তা করো, একটা আগুন যখন হচ্ছে তার শিখাটা ওঠে তখন সেটা কিরকম থাকে? ফ্ল্যাট আকারে থাকে। সো সেখান থেকে মনে রাখবো যে প্লাটিহেলমিনথিসের রেচন অঙ্গটা কি? ফ্লেম সেল বা হচ্ছে শিখাকোষ। ওকে, আচ্ছা, তারপরে হচ্ছে বাকি যাদের আছে তাদেরও কিন্তু প্রত্যেকটার বিশেষ বিশেষ বৈশিষ্ট্য আছে। যেমন অ্যানিলিডের দিকে লক্ষ্য করো, অ্যানিলিডের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে ওদের রক্ত সংবহনতন্ত্রটাও মানুষের মতো বদ্ধ রক্ত সংবহনতন্ত্র। মলাস্কার ক্ষেত্রে অর্ধমুক্ত রক্ত সংবহনতন্ত্র। নেমাটোডার ক্ষেত্রে প্রথমবারের মতো যৌন দ্বিরূপতা বিদ্যমান বা যৌন দ্বিরূপতা দেখা যায়। ঠিক আছে, সো এই বৈশিষ্ট্যগুলো কিন্তু তোমার পর্বের জন্য খুব গুরুত্ব সহকারে আমি তোমাদেরকে মানে বলছি। এরপর দেখো ব্যাঙের প্রতিসাম্যতা কোন ধরনের। আমাদের ওই যে শ্রেণীবিন্যাসের যে ভিত্তি আছে, আমি তোমাদেরকে কিন্তু সাজেশনে বলছি যে শ্রেণীবিন্যাসের ভিত্তিটা পড়তে হবে। এখন এই শ্রেণীবিন্যাসের যে 16টা ভিত্তি আছে তার মধ্যে দুই তিনটা জিনিস হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। যেমন একদম এক নম্বরে হচ্ছে আমাদের সংগঠন ক্রমমাত্রা, দুই নম্বরে আসে হচ্ছে আমাদের প্রতিসাম্যতা, আর তিন নম্বরে আসে হচ্ছে আমাদের সিলোমের ব্যাপারটা। সো সিলোমের ব্যাপারটা আমরা দেখছি। এখন দেখো যে ব্যাঙের প্রতিসাম্যতা কোন ধরনের। ব্যাঙের প্রতিসাম্যতা মনে রাখার জন্য আমরা কিন্তু পড়ছিলাম যে আমাদের দুই ধরনের বা দুই প্রজাতির ব্যাঙ, সরি দুই প্রজাতির মানুষ ব্যাঙ খায়। তো এখানে দুই মানে হচ্ছে দ্বিপার্শ্বীয়, প্রজাতি মানে হচ্ছে প্রজাপতি, ব্যাঙ মানে তো ব্যাঙ, মানুষ মানে হচ্ছে মানুষ। তো ব্যাঙের প্রতিসাম্যতা তাহলে কোন ধরনের? দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যতা। কোন ধরনের? দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যতা। আশা করি তোমাদের এটা মনে থাকবে। ওকে, গোলীয়, অরীয়, অপ্রতিসাম্য, দ্বি অরীয়। দ্বি অরীয়র জন্য কি বলছিলাম? Double C. অরিয়র জন্য হচ্ছে খুবই পরিচিত আমাদের নিডারিয়া, তারপর নিডারিয়া পর্বভুক্ত হাইড্রা, সি অ্যানিমন, মেট্রোডিয়াম, তারপরে জেলিফিশ, অরিলিয়া অরিটা। সো এই তথ্যগুলো কিন্তু হচ্ছে হাজারবার তোমাদের বলা হয়েছে, এখন জাস্ট তোমাকে একটু নিজের মতো করে প্রসেস করে নিতে হবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো যে কোনটি আর্থ্রোপোডা পর্বের অন্তর্ভুক্ত। এই প্রশ্নটা অনেকের কাছে একটু ইন্টারেস্টিং লাগতে পারে, যেখানে আসলে আমাদের উত্তরটা কোনটা হবে। তুমি একটু লক্ষ্য করো যে আমাদের শামুক যে লোকটা আছে, এই শামুক লোকটা হচ্ছে আমাদের কোন পর্বভুক্ত? মলাস্কা, এটা আমরা জানি।
মাছ কোঠার, মাছ কোনটার? মাছ হচ্ছে আমাদের কর্ডাটা পর্বভুক্ত। স্টারফিশ বোঝা যাচ্ছে একাইনোডার্মাটা। বাকি থাকে হচ্ছে চিংড়ি। চিংড়ি আসলে আমাদের আর্থ্রোপোডা পর্বভুক্ত প্রাণী এবং এ কারণেই কিন্তু এর 8টা পা। ওকে, সম্ভবত 8টা পা, আমি যদি ভুল না করি, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসো পরবর্তী প্রশ্নে বলা হয়েছে সাগর ফোয়ারা কোনটি, মানে নামে পরিচিত কোনটি। এই জিনিসটা তোমার কাছে একটু ইনঅ্যাপ্রোপ্রিয়েট লাগতে পারে যে এতদিন পর্যন্ত আমি হচ্ছে নিডারিয়া তারপরে হচ্ছে মলাস্কাদের সম্পর্কে পড়লাম, হঠাৎ করে সেফালোকর্ডাটা ইউরোকর্ডাটা কোত্থেকে আসলো। তোমাদেরকে জানিয়ে রাখতে চাই আমাদের যে কর্ডাটা পর্বভুক্ত প্রাণী আছে, তো এই কর্ডাটা পর্বভুক্ত প্রাণীকে আবার হচ্ছে আমরা তিনটা সাবফাইলামে বিভক্ত করি। কয়টা সাবফাইলামে? তিনটা সাবফাইলাম। ফাইলাম মানে পর্ব, সাবফাইলাম মানে উপপর্ব। এগুলোর মধ্যে কে কে আছে? ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা এবং আমরা, অর্থাৎ যারা ভার্টিব্রাটা বা হচ্ছে আমাদের যাদের জীবনে কখনো না কখনো নটোকর্ড বিদ্যমান থাকে, তারা কি? তারা হচ্ছে কর্ডাটা। আর এর মধ্যে যাদের যাদের ভার্টিব্রাটা আছে বা ভার্টিব্রি, তারা কি? তারা হচ্ছে মেরুদণ্ডী প্রাণী। সো তোমরা যখন একটা জিনিস পড়ো যে সকল মেরুদণ্ডী প্রাণী হচ্ছে কর্ডেট, বাট সকল কর্ডেট পর্বভুক্ত প্রাণী কিন্তু আবার এই তোমার কি বলে মেরুদণ্ডী না। কেন বলো তো? কারণ হচ্ছে কর্ডেট পর্বভুক্ত প্রাণীদের তিনটা প্রকারভেদ আছে বা তিনটা সাবফাইলাম আছে। কি কি? সেফালোকর্ডাটা, ইউরোকর্ডাটা এবং আরেকটা কি ভার্টিব্রাটা। সো ভার্টিব্রাটা যারা, তারা হচ্ছে শুধুমাত্র কি করতে পারে? তারা শুধুমাত্র হচ্ছে আমাদের মেরুদণ্ডী পর্বভুক্ত প্রাণীর মধ্যে ইনক্লুড হতে পারে। সো এই সাগর ফোয়ারার ব্যাপারটা মনে রাখবা যে সাগর ফোয়ারা হচ্ছে আমাদের ইউরোকর্ডাটা। সাগর ফোয়ারা কে? সাগর ফোয়ারা হচ্ছে আমাদের ইউরোকর্ডাটা। ও হচ্ছে সাইফনের মতো। সাইফন বলতে কি, তোমরা হচ্ছে কখনো না কখনো অনেক উন্নত মানের লেকে দেখছো যে তোমার এই যে মানে কি বলে পুকুরের মধ্যে বা লেকটার মধ্যে বা রফটার মধ্যে মানে একটা যন্ত্র বসানো থাকে যেটা আসলে পানিটাকে উল্টা দিকে রোটেট করে, উল্টা দিকে ঘুরায়। সো এই যে উল্টা দিকে ঘুরায় না, এটাই হচ্ছে ফোয়ারা আর কি, ফোয়ারার মতো করে কাজ করে সাগর ফোয়ারাটা আর কি। আর ফোয়ারা বলতে আমরা যেটা বুঝি আর কি, যেমন হচ্ছে আমরা যারা ঢাকা থাকো তারা নিশ্চয়ই জানো যে আমাদের এই যে কারওয়ান বাজারে একটা ফোয়ারা আছে না, সম্ভবত সার্ক ফোয়ারা। তো সেই সার্ক ফোয়ারাটা হচ্ছে একটা ফোয়ারা, বাট ওইটার মতো না, এটা হচ্ছে কি, এটা হচ্ছে মানে পানিটাকে উচ্চারিত করে। সো সেটা হচ্ছে আমাদের ইউরোকর্ডাটা করে থাকে। ওকে, আচ্ছা, এরপর দেখো আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের রেচনাঙ্গ কোনটি? একটু আগে আমরা দেখে আসছিলাম শিখাকোষ হচ্ছে আমাদের কার? প্লাটিহেলমিনথিসের। নেফ্রেডিয়া হচ্ছে কার? অ্যানিলিডদের। তাহলে বাকি থাকে হচ্ছে আমাদের মালপিজিয়া এবং প্যারাপোডিয়া। মনে রাখবা যে আমাদের যারা অ্যানিলিড আছে ওদের চলনাঙ্গের নামও হচ্ছে প্যারাপোডিয়া। এটা মনে রাখা খুব কঠিন কিছু না, প্যারা মানে পার্শ্ব, পোডিয়া মানে হচ্ছে চলনাঙ্গ, ঠিক আছে? পোডিয়া মানেই হচ্ছে বোঝা যাচ্ছে পা। সো এই কারণে এটা হচ্ছে কি চলনাঙ্গ। তাহলে বাকি থাকে কি না মালপিজিয়ান নালিকা। মনে রাখবা আমাদের যারা মানুষ আছে বা হচ্ছে আমাদের ক্ষেত্রে আমাদের যে রেচনাঙ্গ, সেই রেচনাঙ্গ প্রধান রেচনাঙ্গ তো হচ্ছে আমাদের এই যে তোমার বৃক্ক, বাট আমাদেরও কিন্তু মালপিজিয়ান আছে, বাট মালপিজিয়ান বডি আছে। আমাদের কি আছে? মালপিজিয়ান বডি আছে, যেটা হচ্ছে আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের ক্ষেত্রে মালপিজিয়ান নালিকা। ওকে, আচ্ছা, নিচের কোন পর্বের প্রাণীরা সমুদ্রের রেইন ফরেস্ট নামে পরিচিত? তোমাদের যে সাজেশন দেওয়া হয়েছে সেখানে কিন্তু আমি তোমাদের বারবার বলছি যে আমাদের যে পর্বগুলো আছে সেগুলোর হচ্ছে ভিন্ন নাম বা হচ্ছে ভিন্ন পরিচয়গুলো কিন্তু জানতে হবে। সেম ভাবে পরিফেরা হচ্ছে ছিদ্রালু প্রাণী, নেমাটোডা হচ্ছে কি, নেমাটোডা কি আমাকে একটু জানাবা তো, আমাকে দুইটা জিনিস জানাবা। একটা হচ্ছে আমাদের যে প্লাটিহেলমিনথিস আছে, এই প্লাটিহেলমিনথিস এবং নেমাথেলমিনথিস। তোমাদেরকে আমি সহজ করে দিচ্ছি যে আমাদের যারা প্লাটিহেলমিনথিস আছে ওদেরকে আমরা বলি হচ্ছে কি বলতো, চ্যাপ্টা কৃমি। কি বলি? চ্যাপ্টা কৃমি। এখন তোমার কাছে অপশন আছে ফিতা কৃমি, সুতা কৃমি, পাতা কৃমি, তিনটে অপশন আছে। এখন তোমরা আমাকে হচ্ছে অপশনে মানে এটার মধ্যে থেকে বের করে বলবা যে নেমাটোড আসলে ঠিক কোনটা, গোল কৃমি, সুতা কৃমি নাকি হচ্ছে পাতা কৃমি। ওকে, আচ্ছা এরপর দেখো নিডারিয়া। নিডারিয়াকে আমরা হচ্ছে সমুদ্রের ফুল এবং একই সাথে সমুদ্রের রেইন ফরেস্টও বলি, কারণ এটা হচ্ছে পৃথিবীর যেই পরিমাণ হচ্ছে আমাদের ওই যে প্রবাল প্রাচীর আছে, সেই প্রবাল প্রাচীর যে গঠন করে প্রবাল প্রাচীর, তার মধ্যে 25%ই হচ্ছে আমাদের থাকে নিডারিয়া। এবং কারা কারা তারা, ওই যে হাইড্রা, তারপরে হচ্ছে জেলিফিশ, এরা আর কি, ঠিক আছে। আচ্ছা এরপর দেখো প্রাণী জগতের বৃহত্তম পর্ব কোনটি? আমরা আশেপাশে সব থেকে বেশি কোনটা দেখি বলতো? এই যে 8 পা যুক্ত প্রাণী, 4 পা 6 পা যুক্ত প্রাণী, সেটা কি? সেটা হচ্ছে আমাদের আর্থ্রোপোডা, ঠিক আছে, বা হচ্ছে সন্ধিপদি পা যুক্ত প্রাণী। কি প্রাণী? সন্ধিযুক্ত পা, সন্ধিপদি পা প্রাণী, বা হচ্ছে সন্ধিপদি, পদি বললে তো আর পা বলা যায় না, তো সন্ধিপদি প্রাণী। আর্থ্রোপোডা শব্দের অর্থই হচ্ছে কি? সন্ধিপদি, ঠিক আছে। সো এই কারণে আর্থ্রোপোডা কি আমরা হচ্ছে সব থেকে বৃহত্তম পর্ব এবং প্রায় 13 লক্ষ না যেন 11 লক্ষ প্রাণী নিয়ে আমাদের এই আর্থ্রোপোডা গঠিত। এবং দ্বিতীয় বৃহত্তম হচ্ছে আমাদের কে? মলাস্কা। ওকে, আচ্ছা পরবর্তী প্রশ্ন দেখো যে কোন পর্বের প্রাণীতে স্পঞ্জসিল পাওয়া যায়? তোমাদেরকে একদম প্রথমে আমি বলছিলাম, মনে আছে, যে আমাদের প্রত্যেকটা পর্বেরই যে বিশেষ স্পেসিফিক ব্যাপারগুলো আছে, পরিফেরার মধ্যে কি আছে? ছিদ্রালো প্রাণী, তারপরে হচ্ছে এটার মধ্যে আর কি কি থাকে? স্পঞ্জিন থাকে, স্পঞ্জসিল থাকে, স্পিকিউল থাকে, তারপরে হচ্ছে তোমার আর কি থাকে? কোয়ানোসাইট থাকে, অস্টিয়াম থাকে, তারপরে হচ্ছে অস্কুলাম থাকে, তারপরে হচ্ছে এরকম আরো অনেক কিছু থাকে। তো এর মধ্যে একটা হচ্ছে স্পঞ্জসিল, যেটা হচ্ছে মূলত আমাদের চুনোময়, মানে চুনোময় আর কি। তো সেই চুনোময় জিনিসটা আমাদের কোথায় দেখতে পাই? আমরা পরিফেরার মধ্যে দেখতে পাই। কোথায় দেখতে পাই? পরিফেরার মধ্যে দেখতে পাই। ভেরি গুড। আমি খুব ফাস্ট বলছি যাতে করে হচ্ছে তোমরা ফাস্ট ফরওয়ার্ড করে যদি না দেখো, তাহলে আমার সাথে তুমি হচ্ছে মানে সিঙ্ক করতে পারো, ঠিক আছে। যদি তোমার মন খারাপ লাগে, মেজাজ খারাপ লাগে, তাহলে আমি খুবই দুঃখিত, বাট আলটিমেটলি তোমাকে এখন দ্রুত সলভ করতে হবে। দেখো নলের ভেতরে নল এর মতো গঠন বিশিষ্ট প্রাণীর পর্ব কোনটি? সো ওই যে বলছিলাম tube within tube within tube বা হচ্ছে এই ধরনের যে কোনো যা কিছু আছে তোমাকে কিন্তু সবগুলো সলভ করতে হবে, এবং এগুলো হচ্ছে প্রত্যেকটা প্রাণীর বিশেষ বৈশিষ্ট্য। এবং এই জিনিসটা যদি তুমি একবারে পড়তে চাও তাহলে তুমি দেখবা যে মানে 8টা পর্বের শেষে একটা পেজ আছে যেখানে উদাহরণসহ প্রত্যেকটা পর্বের বিশেষ বিশেষ তথ্যগুলো লেখা আছে। ওকে, সো নলের ভেতরে নল, এটা আসলে আমরা মূলত নেমাটেলমেন্থিস বা হচ্ছে নেমাটোডার মধ্যে দেখতে পাই। সো এই কারণে এটা হবে কি আমাদের সঠিক উত্তর। ওকে, আচ্ছা পরবর্তী প্রশ্নের ক্ষেত্রে দেখো যে মলাস্কা পর্বের প্রাণীতে কোনটি পাওয়া যায়? নেফ্রিডিয়া পাওয়া যায় কোথায়? অ্যানিলিডা। ট্যাগমাটা পাওয়া যায় কোথায়? আর্থ্রোপোডা। ট্যাগমাটাইজেশন মানে কি? ট্যাগমাটাইজেশন মানে হচ্ছে অঞ্চলায়ন করা। এই যে আমরা মস্তক, বক্ষ, উদর তিনটা ভাগে ভাগ করলাম, এটা কি? এটা হচ্ছে অঞ্চলায়ন। আবার আসলে সিলেন্টেরন, এটা কোথায় পাওয়া যায়? এটা পাওয়া যায় হচ্ছে আমাদের হাইড্রা বা হচ্ছে আমাদের নিডারিয়া পর্বভুক্ত প্রাণীতে। তাহলে বাকি থাকে কি? রেডুলা। রেডুলা হচ্ছে তাদের জিহ্বা, অর্থাৎ আমরা বলি হচ্ছে রেডুলা বা রেতি জিহ্বা, যেটা হচ্ছে কাটার মতো জিহ্বা, ঠিক আছে। আচ্ছা, এবং এই রেতুলা বা রেডুলা বা রেতি জিহ্বা ব্যবহার করে কিন্তু দেখবা যে আমাদের যারা শামুক আছে ওরা হচ্ছে উপরে ওঠে বা হচ্ছে ওই যে বিভিন্ন গাছে জেগে মানে লেগে থাকে। ওকে, আচ্ছা ট্রাকোফোর লার্ভা দশা দেখা যায় কোন পর্বের প্রাণীতে? এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এমসিকিউ যদি আসে লার্ভা সম্পর্কে, এই একটা এমসিকিউ তোমার আসবে, এবং সেটা হচ্ছে আমাদের অ্যানিলিড। অ্যানিলিড পর্বভুক্ত প্রাণীতে আমাদের ট্রকোফোর লার্ভা দশা দেখা যায়। কোন কোন পর্বে ট্রকোফোর লার্ভা দশা কোথায় দেখা যায়? অ্যানিলিড পর্বভুক্ত প্রাণীতে। পরবর্তী প্রশ্ন দেখো যে কন্ড্রিকথিস শ্রেণী এর মাছ কোন ধরনের আইসে আবৃত? তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের মাছ হচ্ছে তিনটা প্রকৃতির। কি কি প্রকৃতির? একটা হচ্ছে মানে তিনটা ধরনের, সেটা হচ্ছে কন্ড্রিকথিস, অ্যাক্টিনোপটেরিজি এবং সার্কোপটেরিজি। এখন এই যে কন্ড্রিকথিস আছে, এই কন্ড্রিকথিস হচ্ছে কন্ড্রিন। কন্ড্রিন মানে কি? তরুণাস্থি। তো এই তরুণাস্থিময় মাছটা কি? তরুণাস্থিময় মাছটা হচ্ছে আমাদের যেই ধরনের সাইকেলে মানে কি বলে এটাকে তোমার আইসা আবৃত, সেটাকে আমরা বলি হচ্ছে প্লাকয়েড। সেটাকে আমরা কি বলি? প্লাকয়েড। আমাদের অ্যাক্টিনোপটেরিজির ক্ষেত্রে আমরা যেটা বলি সেটা হচ্ছে আমাদের দুইটা ধরনের, একটা হচ্ছে সাইক্লয়েড, একটা হচ্ছে টিনয়েড। ওকে, সাইক্লয়েড মানে হচ্ছে গোল আইস। ওকে, আর অয়েড মানে কি? অয়েড মানে হচ্ছে মতো বা সদৃশ। তাহলে সাইক্লয়েড মানে কি হবে? সাইক্লয়েড মানে হবে যে আমাদের এই যে গোল সদৃশ। এটা বিশেষভাবে বলে রাখলাম কেন, কারণ সাধারণত কন্ড্রিকথিস আছে না, আসেই হচ্ছে তোমার অ্যাক্টিনোপটেরিজি, যে অ্যাক্টিনোপটেরিজি শ্রেণীর মাছ কোন ধরনের আইসে আবৃত। আচ্ছা গেল। এরপর আসে লেজের ব্যাপার, লেজের ব্যাপার বা পুচ্ছ পাখনার ব্যাপার। আমাদের যারা কন্ড্রিকথিস আছে, কন্ড্রিকথিসের লেজটা হচ্ছে হেটেরোসার্কাল। আর এটার পরে আমাদের যারা অ্যাক্টিনোপটেরিজি, অ্যাক্টিনোপটেরিজির উদাহরণ বলতে পারবা? অ্যাক্টিনোপটেরিজি হচ্ছে আমরা এই যে মাছ খাই না, আমাদের সহজাত যে মাছগুলো খাই, ইলিশ, তারপরে হচ্ছে রুই কাতলা, এগুলো আর কি হচ্ছে আমাদের হোমোসার্কেল ধরনের অ্যাক্টিনোপটেরিজি শ্রেণীর আর কি। সো এটার মধ্যে কি কোন ধরনের আইস পাওয়া যায়? সাইক্লয়েড এবং টিনয়েড। বাকি থাকে হচ্ছে সার্কোপটেরিজি। ওদের যে এটা আছে, আইসটা আছে, সেটা হচ্ছে গ্যানয়েড, এবং ওদের যে লেজটা আছে সেটাকে আমরা কি বলি বলতো? সেটাই হচ্ছে তোমাদের কাছে আমার প্রশ্ন যে ওদের লেজটাকে আমরা কি বলি। আমরা যদি কন্ড্রিকথিসকে বলি হচ্ছে হেটারোসার্কাল, তারপরে হচ্ছে আমরা যদি আমাদের কি বলে এটাকে তোমার অ্যাক্টিনোপটেরিজিকে বলি হচ্ছে তোমার হোমোসার্কাল, তাহলে আমাদের এই যে কি বলে এটাকে সর্বশেষ যেটা বললাম সার্কোপটেরিজি, এটার জন্য আমরা কি বলবো? ঠিক আছে, কোন ধরনের লেজে আবৃত, মানে কোন ধরনের লেজ এদের বিদ্যমান, এটা আমাকে উত্তর করবা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো যে কোন সরীসৃপের হৃৎপিণ্ড সম্পূর্ণ চার প্রকোষ্ঠ বিশিষ্ট। তোমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, তোমরা বইয়ের একদম শেষ দিকে দেখবা যে একটা চার্ট আছে, যে চার্টের মধ্যে হচ্ছে আমাদের এই সাতটা ধরনের, সরি সাতটা না পাঁচটা ধরনের, মানে পাঁচটা যে ধরন আছে বা ক্লাস আছে আমাদের এই যে ন্যাথোস্টোমাটার, এই ন্যাথোস্টোমাটার আমি বলতে পারো ভাই ন্যাথোস্টোমাটা কি? ন্যাথোস্টোমাটার আগে তোমাকে বলি যে আমাদের যে ভার্টিব্রাটা আছে সেই ভার্টিব্রাটার মধ্যে আমরা কিন্তু আবার দুইটা ভাগ করছি, একটা হচ্ছে সাইক্লোস্টোমাটা, একটা হচ্ছে ভার্টিব্রাটা, সরি সাইক্লোস্টোমাটা এবং হচ্ছে ন্যাথোস্টোমাটা। এই ন্যাথোস্টোমাটার মধ্যে আবার হচ্ছে সাতটা শ্রেণী আছে। তো সেই সাতটা শ্রেণীর মধ্যে তিনটা হচ্ছে, প্রথম তিনটা হচ্ছে মাছ, পরবর্তী চারটা হচ্ছে আমাদের ভিন্ন ভিন্ন, যেমন অ্যামফিবিয়া, তারপরে হচ্ছে আমাদের রেপটিলিয়া, তারপরে হচ্ছে আমাদের অ্যাভিস এবং হচ্ছে তারপরে ম্যামেলিয়া। অর্থাৎ আমাদের মাছ, তারপরে হচ্ছে আমাদের সরীসৃপ, সরি মাছ, তারপরে হচ্ছে উভচর, তারপরে হচ্ছে সরীসৃপ, তারপরে হচ্ছে আমাদের পাখি এবং তারপরে হচ্ছে কি মানুষ। এখন আমাদের যারা মাছ আছে ওদের হচ্ছে দুই প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড, আমাদের যারা উভচর আছে ওদের হচ্ছে তিন প্রকোষ্ঠ, বাট সরীসৃপের হচ্ছে মানে অসম্পূর্ণ চার প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড। এরপরে হচ্ছে অ্যাভিস এবং আমাদের যে কি বলে অ্যাভিস এবং আমরা যারা আছি ম্যামেলিয়ান স্তন্যপায়ী, আমাদের হচ্ছে কয় প্রকোষ্ঠ? আমাদের হচ্ছে সম্পূর্ণ চার প্রকোষ্ঠ। বাট আমাদের এই সরীসৃপের মধ্যে একটা মানে ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে আমাদের কুমির। এই কুমির হচ্ছে আমাদের কুমির, আমাদের হচ্ছে আমাদের ভাষায় বলা হয় কুমির। তো এই কুমিরের ক্ষেত্রে হচ্ছে এটা ভিন্ন, কারণ হচ্ছে তাদের সম্পূর্ণ চার প্রকোষ্ঠ বিশিষ্ট, যেখানে আমাদের বেশিরভাগ বা মোস্ট অফ the সরীসৃপের কি অসম্পূর্ণ চার প্রকোষ্ঠ, ওর কিন্তু সম্পূর্ণ চার প্রকোষ্ঠ। ওকে, আচ্ছা, পঞ্চঅরীয় প্রতিসাম্যতা দেখা যায় কোন পর্বের প্রাণীতে বা হচ্ছে কোন প্রাণীতে? মনে রাখবা আমাদের পঞ্চঅরীয় প্রতিসাম্যতা দেখা যায় হচ্ছে আমাদের একাইনোডার্মা পর্বভুক্ত প্রাণীতে, এবং একাইনোডার্মাটা পর্বভুক্ত প্রাণী কি কণ্টক ত্বক বিশিষ্ট প্রাণী, এবং এরা সময় কি সময় হচ্ছে সামুদ্রিক। সো এই পঞ্চঅরীয় প্রতিসাম্যতা দেখা যায় আমাদের সমুদ্র তারাতে। কোথায় দেখা যায়? সমুদ্র তারাতে। সমুদ্র তারা কি আমাদের একটা একাইনোডার্মাটা পর্বভুক্ত প্রাণী, এ কারণে আমাদের সমুদ্র তারা দেখা যায় কোথায়? আমাদের পঞ্চঅরীয় প্রতিসাম্যতা বা হচ্ছে আমাদের একাইনোডার্মা পর্বভুক্ত প্রাণী হিসেবে।
সর্বপ্রথম ত্রিপদ নামকরণ করা হয় কোন প্রাণীতে? মনে রাখবা আমাদের এই যে সেজেল যিনি হচ্ছেন ত্রিপদ নামকরণ করেছেন, তিনি নীলনদ এলাকার চড়ুই পাখিকে আমাদের প্রথমবারের মতো ত্রিপদ নামকরণ করেছেন। অর্থাৎ আমাদের হচ্ছে অনেক জায়গার তো হচ্ছে চড়ুই পাখি থাকে, বাট নীলনদের পাখিটাকে আমরা যদি হচ্ছে স্পেশাল করতে চাই, সেক্ষেত্রে আমরা নীলনদের ডোমেস্টিক হিসেবে আমরা এটাকে উল্লেখ করব। এই কথাটা বা এই ব্যাপারটা ভেবে তিনি হচ্ছে প্রথমবারের মতো ত্রিপদ নামকরণ আবিষ্কার করেন এবং এটা হচ্ছে নীলনদ এলাকার চড়ুই পাখিকে তিনি হচ্ছে এটা ই করেন, পাসার ডোমেস্টিকাস, তারপরে হচ্ছে নীলনদের জন্য একটা ইউজ তিনি করেছেন এবং এটাই হচ্ছে ত্রিপদ নামকরণ। অর্থাৎ আমার যে বিশেষ নামকরণ অর্থাৎ দ্বিপদ নামকরণ, এটার সাথে একটা এক্সট্রা তথ্য বা এক্সট্রা জিনিস যেটা হচ্ছে আমাকে আইডেন্টিফাই করবে, এটা নীলনদ এলাকার, এটাই হচ্ছে দ্বিপদ নামকরণ, ঠিক আছে। আচ্ছা, সো তোমাদের সাথে ক্লাসটা খুব দ্রুত আমরা হচ্ছে ই করছি যাতে হচ্ছে তুমি ফাস্ট ফরওয়ার্ড করে দেখো বা হচ্ছে স্বাভাবিকভাবে দেখো, একই তোমার মনে হয়। এবং এটার কারণ হচ্ছে আমাদের সময় খুব কম। তোমার সাথে দেখা হবে আগামীকাল, আগামীকাল আবার 5টা ক্লাসে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।